ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার verbi শেখার নতুন একটি ক্লাস। Verbi বা ভেরবো যেটাই বলেন, তো এগুলো আজকে শেখাবো। আপনারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আপনাদের কিন্তু শেয়ার করতে টাকা পয়সা কিছুই লাগে না, জাস্ট একটু শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলের কাছে, এতে করে আমার অনেকটা উপকার হবে অ্যান্ড আপনার ফ্রেন্ডও শিখতে পারবে। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। প্রথম শব্দটি আছে স্পেন্দেরে। স্পেন্দেরে ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান verbi, এটার বাংলা হচ্ছে খরচ করা। খরচ করা স্পেন্দেরে। তারপরে আছে কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। রান্না করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। সো আমরা দুইটা শেখালাম। এর পরবর্তীতে আছে আত্রাভেরসারে। আত্রাভেরসারে মানে হচ্ছে ক্রস করা। ক্রস করা, ক্রসিং করা, এটাকে আমরা ইতালিয়ান ভেরবিতে বলবো আত্রাভেরসারে। আত্রাভেরসারে। আর ভেরবো বা verbi এটার ভিতরে দেখবেন কোনো কিছু না কোনো কিছু করা বোঝানো হয়। যেমন এরপরে আছে কি আঘাত করা। আঘাত করা এটাকে আমরা বলবো কলপিরে। কলপিরে মানে হচ্ছে আঘাত করা। তারপরে আছে ইন্নামোরারে। ইন্নামোরারে মানে হচ্ছে প্রেমে পড়া। প্রেমে পড়া এটাকে ইতালিয়ান ভাষাতে বা ভেরবোতে আমরা বলবো ইন্নামোরারে। সো এগুলা কিন্তু একটু মেমোরাইজ করতে হবে, কারণ মানে মুখস্থ না করলে ভাই এগুলা কিন্তু বলা সম্ভব না। একবার দেখলেই যে মনে থাকবে বিষয়টা এমন না। সো প্রতিদিন শব্দ মুখস্থ করবেন। এরপর আছে রিভেদেরে। রিভেদেরে মানে হচ্ছে পর্যালোচনা করা। পর্যালোচনা করা এটাকে বলা হয় রিভেদেরে। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, মানে একটাই তো আর সব শব্দ আটে না, তার জন্য পরবর্তীতে আলাদা আলাদা করে দিয়েছি। যেমন দেসক্রিভেরে। দেসক্রিভেরে মানে হচ্ছে বর্ণনা করা। বর্ণনা করা, কোনো একটা জিনিসকে বর্ণনা করে বোঝানো, এটাকে বলা হয় দেসক্রিভেরে। তারপরে আছে পুবলিকারে। পুবলিকারে মানে হচ্ছে প্রকাশ করা, কোনো একটা জিনিসকে প্রকাশ করা, এটাকে বলা হয় পুবলিকারে। পুবলিকো মানে হচ্ছে জনগণ বা পাবলিক, বাট পুবলিকারে মানে হচ্ছে প্রকাশ করা। এরপর আছে ফুমারে। ফুমারে মানে হচ্ছে ধূমপান করা, আমরা যে স্মোক করি, এটাকে কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুমারে।
এরপরে কি আছে? স্পেনিয়েরে। স্পেনিয়েরে এটার বাংলা হচ্ছে ধাক্কা মারা, ধাক্কা মারা, ঠেলা মারা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পেনিয়েরে। দেখুন প্রত্যেকটার লাস্টে কিন্তু রে রে সাউন্ড আছে। যেমন পরবর্তীতে আছে রুবারে, রুবারে, রে কিন্তু সাউন্ড থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে। রুবারে মানে হচ্ছে চুরি করা, চুরি করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রুবারে। তারপরে আছে গুয়াদানিয়ারে। গুয়াদানিয়ারে মানে হচ্ছে লাভ করা, লাভ বা প্রফিট যেটাই বলেন, এটাকে আমরা বলবো গুয়াদানিয়ারে। ইতালিয়ান Verbi গুয়াদানিয়ারে, এটার বাংলা হচ্ছে লাভ করা। সো ভিউয়ার্স, আমাদের ক্লাসটি যা বা ভিডিওটি যারা দেখতেছেন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজে দেখেন তারা পেজটি লাইক দিয়ে রাখবেন। সো পরবর্তী ধাপে যাচ্ছি। এখন রয়েছে প্রেনোতারে। প্রেনোতারে মানে হচ্ছে বুকিং করা, বুকিং করা বা বুকিং দেওয়া, এটাকে বলা হয় প্রেনোতারে। সো তারপরে আছে ত্রাসফেরিরে। ত্রাসফেরিরে মানে হচ্ছে স্থানান্তর করা, স্থানান্তর করা, এটাকে আমরা ইতালিয়ান ভেরবিতে বলবো ত্রাসফেরিরে। তারপর কি আছে? অর্গানিজারে। অর্গানিজারে মানে হচ্ছে সংগঠিত করা, সংগঠিত করা, এটাকে আমরা বলবো অর্গানিজারে, অর্গানিজারে। সো প্রত্যেকটাকে একটু খেয়াল করে লক্ষ্য করবেন, একটু একটু ধৈর্য সহকারে দেখবেন ক্লাসগুলা, শুধু আমারটা না, যেখান থেকে শেখেন মানে সম্পূর্ণ ক্লাসগুলা দেখবেন। এরপরে কি আছে? পার্তেচিপারে। পার্তেচিপারে মানে হচ্ছে অংশগ্রহণ করা, অংশগ্রহণ করা, এটাকে বলা হয় পার্তেচিপারে। আর আরেকটা আছে আজিরে। আজিরে মানে হচ্ছে আইন, আমরা বলি না আইন, ল, এটাকে আমরা বলবো আজিরে। সো এরপরে আছে কনসেনিয়ারে। কনসেনিয়ারে মানে হচ্ছে বিতরণ করা, কোনো একটা জিনিস বিতরণ করা বা বিলিয়ে দেওয়া, এটাকে বলা হয় কনসেনিয়ারে। কনসেনিয়ারে ইতালিয়ান Verbi বা ইতালিয়ান ওয়ার্ড, আর এটার বাংলা হচ্ছে বিতরণ করা। সো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো ধরনের ভাষার বা কথোপকথন করার প্রয়োজন হয় যেগুলো ইউটিউবে পান না, যেমন ধরুন আমি বলতেছি আমি গোসল করব, আমি গোসল করে এসে একটা কাপড় দিয়ে শরীরটাকে মুছবো, তো এগুলা মানে কোন ধরনের, আমি এটা দিয়ে বোঝালাম কোন ধরনের কথোপকথনগুলা প্রয়োজন হয়, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আবার কিছু বাক্য শেখাবো, তারপর ক্লাসটা শেষ করব।
তো এখানে বাক্যটি আছে আজকে তুমি রান্না করবে। কাউকে বলতেছে আজকে তুমি রান্না করবে, সেই ক্ষেত্রে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi cucinerai, oggi cucinerai। So অনেকে বলতে পারেন যে তুমি রান্না করবে তো oggi cucinerai, এখানে তু কোথায়? বাট এখানে তু দরকার নেই, কারণ oggi মানে হচ্ছে আজ বা আজকে, কুচিনেরাই মানে হচ্ছে তুমি রান্না করবে। কুচিনেরাই তুমি রান্না করবে, তিনটা আলাদা আলাদা ওয়ার্ড না, কুচিনেরাই একটা ওয়ার্ডেই তিনটার মানে আছে। কুচিনেরাই তুমি রান্না করবে, অজ্জি আজকে। তারপরে ধরুন একটা বাক্য আছে, সেটা বলতেছি কত টাকা খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে বা কত টাকা ব্যয় হয়েছে, এই ক্ষেত্রে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে quanti soldi sono stati spesi, quanti soldi sono stati spesi মানে হচ্ছে কত টাকা খরচ হয়েছে। সো এখানে quanti soldi sono মানে হচ্ছে এটা কত টাকা, মানে এই বাক্যর ক্ষেত্রে বোঝানো হয়েছে। আর stati spesi মানে ব্যয় করা হয়েছে, তাহলে এটা কত টাকা ব্যয় করা হয়েছে বা কত টাকা খরচ হয়েছে, একই ধরনের। Quanti soldi sono stati spesi, clear? So চলুন পরবর্তী ধাপে যাই। এখন রয়েছে কাউকে আমি বলতেছি আমি তোমার প্রেমে পড়েছি, তো আমি তোমার প্রেমে পড়েছি, আমি তোমার ভালোবাসায় পড়েছি, সেই ক্ষেত্রে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে mi sono innamorato di te, mi sono innamorato di te। Mi sono innamorato মানে হচ্ছে আমি প্রেমে পড়ে গেলাম বা আমি প্রেমে পড়েছি এমনটা। দিতে মানে তোমার বা আপনার, তাহলে আমি আপনার প্রেমে পড়েছি বা আমি তোমার প্রেমে পড়েছি, সেক্ষেত্রে আমরা বলবো mi sono innamorato, mi sono innamorato di te। এর পরবর্তী বাক্যটি আছে এই গাড়িটাকে ওভারটেক করো। আমি বলতেছি আমার ড্রাইভারকে এই গাড়িটাকে ওভারটেক করো, তো সেই ক্ষেত্রে আমি বলবো supera questa macchina, supera questa macchina। So কিভাবে বুঝলেন যে supera questa macchina মানে গাড়িটাকে ওভারটেক করতে বলতেছে? আপনি তো ড্রাইভার হতে পারেন। তো এখন supera মানে হচ্ছে ওভারটেক করা, ওভারটেক করা, ক্রস করা, এই ক্ষেত্রে আমরা বলতে পারি supera। আর questa macchina মানে এই গাড়ি, questa l'auto মানে এই গাড়ি, মাক্কিনা বা লাউতো মানে আমরা গাড়ি বুঝে নেব। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ধরিয়ে দেবেন যে তোর এইখানে ভুল হয়েছে, তুই এটাকে সমাধান কর। সো আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব বা আমার যেটুক মানে যত দূর করা যায় আমার দিক থেকে সেটা করব। আর কি বলবো, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।